বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হৃদয় ছোঁয়া গল্প অরন্ধনের নিমন্ত্রণ এক একজন লোকের স্বভাব বড় খারাপ বকুনি ভিন্ন তারা একদণ্ডও থাকতে পারে না শ্রোতা পেলে বকে যাওয়াতেই তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ সুখ হিরেন ছিল এই ধরনের মানুষ তার বকুনির জ্বালায় সকলে অতিষ্ঠ আপিসে যারা তার সহকর্মী শেষ পর্যন্ত তাদের অনেকের রোগ দেখা দিলে অনেকে চাকরি ছাড়বার মতলব ধরলে সব বিষয়ের প্রতিভার মতোই বকুনির প্রতিভাও পৈতৃক শক্তির আবশ্যক রাখে হিরেনের বাবার বকুনিই ছিল একটা রোগ শেষ বয়সে তাকে ডাক্তারের বারণ করেছিল তিনি বেশি কথা যেন না বলেন তাতে তিনি জবাব দিয়েছিলেন তবে বেঁচে লাভটা কি বাবু। যদি দু একটা কথাই কারোর সঙ্গে বলতে না পারলুম কথা বলতে বলতেই হৃদপিণ্ড দুর্বল হবার ফলে তিনি মারা যান মাটার টু দ্য কজ এ হেন বাপের ছেলের হিরেন ২২ বছরের যুবক আপিসে কাজ করে আবার রামকৃষ্ণ মঠেও যাতায়াত করে বিবাহ করবার ইচ্ছা নেই শুনেছিলাম সন্ন্যাসী হয়ে যাবে এতদিন হয়েই যেত কিন্তু রামকৃষ্ণ আশ্রমের লোকেরা এ বিষয়ে তাকে বিশেষ উৎসাহ দেননি হিরেন সন্ন্যাসী হয়ে দিন রাত থাকতে শুরু করলে এক মাসের মধ্যেই মঠ জনশূন্য হয়ে পড়বে হিরেনের এক বৃদ্ধ পিসিমা থাকতেন দূর পাড়া গায়ে স্টেশন থেকে দশ বারো ক্রোশ নেমে যেতে হয় এক গ্রামে পিসিমার আর কেউ নেই হিরেন সেখানে পিসিমাকে একবার দেখতে গেল বুড়ি অনেক দিন থেকেই দুঃখ করে চিঠি পত্র লিখছিল সে গ্রামের সবাই এতদিন জানত যে তাদের কুমি অর্থাৎ কুমুদিনীর মতো বকুনিতে ওস্তাদ মেয়ে সে অঞ্চলে নেই কুমির বাবা গ্রাম্য পুরোহিত ছিলেন কিন্তু যেখানে যখন পুজো করতে যেতেন আগডুম বাগডুম বকুনির জালায় জজমান ভিটে ছেড়ে পালাবার জোগাড় করত বিয়ের লগ্ন উত্তীর্ণ হয়ে যাওয়ার উপক্রম হতো কবির বাপের বকুনির প্রতিভার একটা বড় দিক ছিল যে তার বকুনির জন্য কোনো বস্তুর প্রয়োজন হতো না যত তুচ্ছ বিষয় হোক না কেন তিনি তাই অবলম্বন করে বিশাল বকুনির ইমারত গড়ে তুলতে পারতেন মনে যথেষ্ট উৎসাহ ও শক্তি এবং সঙ্গে সঙ্গে অসাধারণ বলবার ও ছবি গড়বার ক্ষমতা না থাকলে মানুষ এমন বকতে পারে না বা শ্রোতাদের মনোযোগ ধরে রাখতে পারে না তার মৃত্যুর সময়ে গ্রামের সকলেই দুঃখ করে বলেছিল আজ থেকে গাঁটা নেচুম হয়ে গেল দু একজন বলেছিল এবার আম সত্য সাবধানে রৌদ্রে দিও মশায় মারা গিয়েছেন কাকচিলের উৎপাত বাড়বে অর্থাৎ তাদের মতে গায়ে এতদিন কাকচিল বসতে পারত না মুখুজ্জি মশাইয়ের বকুনের চোটে নিন্দুগুলো কোন জায়গায় নেই কিন্তু হায় নিন্দুকের আশা পূর্ণ হয়নি বা মুখুজ মশাইয়ের হিতাকাঙ্ক্ষীদের দুঃখ করবারও কারণ ঘটেনি মশাই তার প্রতিনিধি রেখে গিয়েছেন তাঁর আট বৎসরের মেয়ে কুমেকে পিতার দুর্লভ বাক প্রতিভার অধিকারিণী হয়েছিল ওই মেয়েটি কি তার বয়স হওয়ার সঙ্গে সঙ্গে অনেকেই সন্দেহ করলেন যে মেয়ে তার বাপকে ছাড়িয়ে না যায় সেই কুমির বয়স এখন তেরো চোদ্দ সুশ্রী উজ্জ্বল কোঁকড়া কোঁকড়া একশ চুল মাথায় বড় বড় চোখ মিষ্টি গলার সুর এক হারা গরণ কথায় কথায় খিলখিল হাসি মুখে বকুনির খই ফুটছে দিন রাত শুভক্ষণে দুজনের দেখা হল হিরেন সকালবেলা পিসিমার ঘরের দাওয়ায় বসে প্রাণায়াম অভ্যাস করার চেষ্টা করছে এমন সময়ে পিসিমা আপন মনে বললেন দুধ কি আজ দিয়ে যাবে না বেলা যে তে হলো হল ছেলেটা যে না খেয়ে শুকিয়ে বসে আছে একটু চা করে দেব তার দুধ নেই আগে জানলে রাত্রের বাসি দুধ রেখে দিতাম রাতের বাসি দুধ রোজ রাখো কি না বলতে বলতে একটি কিশোরী এক ঘটি দুধ হাতে বাড়ির পেয়ারা গাছটা তলায় এসে দাঁড়ালো পিসিমা বললেন দুধের ঘটিটা রান্নাঘর থেকে বের করে নিয়ে আয় দেখি এনে দুধটা ঢেলে দে কিশোরী চঞ্চল লঘুপদে রান্নাঘরের মধ্যে ঢুকলো এবং দুধ ঢেলে যথাস্থানে রেখে এসে আমতলায় হাসি মুখে বললে শোনো ও পিসি কাল কি হয়েছে জানো পিসিমা বললেন কি? এই কথার উত্তরে আমতলায় দাঁড়িয়ে মেয়েটি হাত পা নেড়ে একটা গল্প জুড়ে দিলে কাল দুপুরে নাপিত বাড়িতে ছাগল ঢুকে নাপিত বউ কাঁথা পেতেছিল সে কথা চিবিয়ে খেয়েছি এইমাত্র ঘটনার অংশ কিন্তু কী সে বলবার ভঙ্গি কী সে কৌতুকপূর্ণ কলহাসির উচ্ছ্বাস কী সে হাত পা নাড়ার ভঙ্গি পিসিমার চায়ের জল গরম হলো চা ভিজানো হলো হালুয়া তৈরি হলো পিয়ালায় ঢালা হলো তবুও সে গল্পের বিরাম নেই পিসিমা বললেন ও কুমিমা একটু খান্ত দাও সকালবেলা আমার অনেক কাজকর্ম আছে তোমার গল্প শুনতে গেলে সারা দুপুরটি যাবে এই চাটা আবার খাবারটুকু তোর এক দাদা ওই বড় ঘরের দাওয়ায় বসে আছে দিয়ে হয় দেখি কুমি বিস্ময় সুরে বললে কে পিসি তুই চিনিস নে আমার বড় জ্যাতুত ভাইয়ের ছেলে কাল রাত্রিরে এসেছে তবে চা তৈরি করবার আর এত তারা দিচ্ছি কি জন্যে তুই কি কারো কথা শুনতে পাস নিজের কথা নিয়েই যেয়ে হাতি কুমির সলাজ মুখে চা ও খাবার দাওয়ার ধারে রেখে চলে যাচ্ছিল কিন্তু হিরেন তাকে অত সহজে যেতে দিতে প্রস্তুত নয় সে কুমির নাপিত বাড়িতে ছাগলের কাঁথা চেবনের গল্প শুনেছে এবং মুগ্ধ বিস্মিত পুলকিত হয়েছে এইটুকু মেয়ের ক্ষমতায় সে বললে খুকি তোমার নাম কি কুমুদিনী হিরেন বললে এই গায়েই বুঝি বাড়ি তোমার ও পাড়ায় তার ছাগলের কথা কি বলছিলে বেশ বলতে পারো কুমির লজ্জায় ছুটে পালালো কিন্তু কুমুদিনীকে আবার কি কাজে আসতে হলো হিরেনের সঙ্গে একটু একটু করে পরিচয় হয়ে গেল দুজনে দুজনের গুণের পরিচয় পেয়ে মুগ্ধ দুজনেই ভাবে এমন সুতা কখনো দেখিনি তিন দিন পরে দেখা গেল পিসিমার দাওয়ার সামনে উঠোনে দাঁড়িয়ে কুমি এবং দাওয়ার খুঁটিতে হেলান দিয়ে বসে হিরেন ঘণ্টা খানেক ধরে পরস্পরের কথা শুনছে হিরেন গল বকে যাচ্ছে কুমি শুনছে আর কুমি যখন অনর্গল বকছে তখন হিরেন মন দিয়ে শুনছে সেবার পাঁচ ছ দিন পর পিসিমার বাড়ি থেকে হিরেন চলে এলো কুমি যাবার সময় দেখা করলে না বলে হিরেন খুব দুঃখিত হলো কিন্তু হিরেন চলে যাবার পরে কুমি দু তিন দিন মন হয়ে রইল মুখে হাসি নেই কথা নেই বুড়ি পিসিমার প্রতি হিরেনের টানটা যেন হঠাৎ বড় বেড়ে উঠল যে হিরেন বছর তিন বছরেও অনেক চিঠিপত্র লেখা সত্ত্বেও এদিকে বড় একটা মারাতো না সে ঘন ঘন পিসিমাকে দেখতে আসতে শুরু করল আজ বছর দুই আগের কথা কে পিসিমা বলেছিলেন হিরু বাবা যদি এলি তবে আমার একটা উপকার করে যা আমার তো কেউ দেখবার লোক নেই তোরা ছাড়া নরসুপুরের ধরনিক আমারের কাছে এক গাদা টাকা পাবো জমার খাজনার দরুন একবার গিয়ে তার সঙ্গে দেখা করে টাকাটার একটা ব্যবস্থা করে আয় না বাবা হিরিন এসেছে দুদিন পিসিমার বাড়ি বেরিয়ে আম খেয়ে ফুর্তি করতে সে জষ্টি মাসের দুপুরে খাজনা তাগাদা করে গায়ে গায়ে ঘুরতে আসেনি কাজেই নানা অজুহাত দেখিয়ে সে পরদিন দিন সকালেই সরে পড়েছিল এখন সেই হিরেন শত প্রবৃত্ত হয়ে একদিন বললে পিসিমা তোমার সেই নরসুপুরের প্রজার বাকি খাজনার কিছু হয়েছে যদি না হয়ে থাকে তবে এই সময় না হয় একবার নিজেই যাই এখন আমার হাতে তেমন কাজকর্ম নেই তাই ভাবছি তোমার কাজটা করে দিয়েই যাই ভাইপোর সুমতি হচ্ছে দেখে পিসিমা খুব খুশি হিরেন সকালে উঠে ন সুপুরে যায় দুপুরের আগেই ফিরে এসে সেই যে বাড়ি ঢোকে আর সারা দিন বাড়ি থেকে বার হয় না কুমুকেও প্রায় দেখা যায় পিসিমার উঠোনে নয়তো আম আমতলায় নয়তো দাওয়ার পৈঠাতে বসে হিরুদার সঙ্গে গল্প করতে কাক চিল পাড়ায় আর বসে না জ্যোৎস্না উঠেছে কুমি বললে চললুম হিরুদা এখনই যাবি কেন বস আর একটু উঠোরের একটা ধারে একটা নালা হঠাৎ কুমি বললে জ্যোৎস্না রাতে চুলে লাফে নালা পার হলে ভূতে পায় আমায় ভূতে পাবে দেখবে দাদা তারপর সে লাফালাফি করে নালাটা বার কত গেপার ওপার করছে এমন সময় ওর মা ডাক দিলেন ও অপোড়ামুখী মেয়ে এই ভর সন্ধেবেলা তুমি ও করছো কি তোমায় নিয়ে আমি যে কি করি ঝিঙ্গি মেয়ে এতটুকু কাণ্ডজ্ঞান যদি তোমার থাকে হিরু ভালো মানুষের মতো মুখখানি করে হ্যারিকেন লণ্ঠনটা মুছে পরিষ্কার করতে ব্যস্ত হয়ে উঠল মায়ের পিছু পিছু কুমি চলে গেল একটু অনিচ্ছার সঙ্গেই গেল মুখে তার অপ্রতিভের হাসি হিরেন মনমরাভাবে ভাবে লণ্ঠনের সামনে একখানা বই খুলে পড়তে বসবার চেষ্টা করলো মাসের পর মাস যায় বছরও ঘুরে যায় নতুন বছরের প্রথমে হীরেনের চাকরিটা গেল অফিসের অবস্থা ভালো নয় বলে এই এক বছরের মধ্যে হিরেন পিসিমার বাড়ি আরও অন্তত দশ বার এলো গেল এবং এই এক বছরের মধ্যে হিরেন বুঝেছে কুমির মতো মেয়ে জগতে আর কোথাও নেই বিধাতা একজন মাত্র কুমিকে সৃষ্টি করেছেন কি বুদ্ধি কি রূপ কী কথাবার্তা বলার ক্ষমতা কি হাত নাড়া ললিত ভঙ্গি কি লঘুগতি চরণ ছন্দ প্রস্তাবটা কে উঠিয়েছিল জানি নে বোধা হিরুর পিসিমাই কিন্তু কুমুদিনী জ্যাঠামশায় সে প্রস্তাবে রাজি হননি কারণ তারা কুলিন হিরেনরা বংশজ কুলির হয়ে বংশজের হাতে মেয়ে দেবেন তিনি এ কথা ধারণা করাই তো অন্যায় হিরু শুনে চটে গিয়ে পিসিমাকে বললে কে তোমাকে বলেছিল পিসিমা ডেকে অপমান ঘরে আনতে আমি তোমার পায়ে ধরে সেদেছিলুম কুমির সঙ্গে আমার বিয়ে দাও সবাই জানে আমি বিয়ে করব না আমি রামকৃষ্ণ আষ্টমে ঢুকবো সব ঠিকঠাক হয়ে গিয়েছে এবারে ইয়েটা মিটে গেলেই কুমির কানে কথাটা গেল যে এই এইসব বলেছে সে বললে হিরু দেখে বিয়ে করতে আমি পায়ে ধরে সারতে গিয়েছিলাম যে বয়ে গেল সন্ন্যাসী হবে তো আমার কি হিরু তলপি বেঁধে পরদিনই পিসিমার বাড়ি থেকে নিজের বাড়ি চলে গেল হিরুর বাড়ির অবস্থা এমন কিছু ভালো নয় এবার তার কাকা আর মা একসঙ্গে বলতে শুরু করলেন সে যেন একটা চাকুরির সন্ধান দেখে বেকার অবস্থায় বাড়ি বসে কতদিন আর এভাবে চলবে হিরুর কাকার এক বন্ধু জামালপুরে রেলওয়ে কারখানার বাবু। কাকার পত্র নিয়ে হিরুর সেখানে গেল এবং মাস দুই তার বাসায় বসে বসে খাওয়ার পর কারখানার অফিসে ত্রিশ টাকা মানির একটা চাকুরি পেয়ে গেল লাল টালি ছাওয়া ছোট্ট কোয়ার্টারটি হিরুর বেশ খতর বড় বড় জানালা। জানালা জানালা দিয়ে মারক পাহাড় দেখা যায় কাজকর্মের অবসরে জানাল দিয়ে চাইলেই চোখে পড়ে টানেল দিয়ে ধোঁয়া উড়িয়ে ট্রেন যাচ্ছে আসছে সান্ডিং ইঞ্জিনগুলো ঝকঝক শব্দ করে পাহাড়ের নিচে সাইডিং লাইনের মোড়ে গিয়ে ধোঁয়া ছাড়ছে কয়লার ধোঁয়ায় দিন রাত বাতাস সমাচ্ছন্ন একদিন রবিবারের ছুটির ফাঁকে সে আর তার কাকার বন্ধু সেই বড়বাবুর ছেলে মনি মারক পাহাড়ের ধারে বেড়াতে গেল মনি ছেলেটি বেশ পাটনা ইউনিভার্সিটি থেকে বিএসসি দিয়েছে এবার তার বাবার ইচ্ছে কাশি হিন্দু ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে কিন্তু মনির তা ইচ্ছে নয় সে কলকাতার সায়েন্স কলেজে অধ্যাপক রমণের কাছে ফিজিক্স পড়তে চায় এই নিয়ে বাবার সঙ্গে তার মনান্তর চলছে হিরু জানতো এসব কথা বইকাল বেলাটি জামালপুর টাউনের আওয়াজ ও ধোঁয়ার হাত থেকে অব্যাহতি পাওয়ার জন্য ওরা দক্ষিণ দিকে পাহাড়ের উপর দিয়ে অনেকটা চলে গিয়েছে নীল অতসী ও বনতুলসীর জঙ্গল হয়ে আছে পাহাড়ের মাথায় মাথায় ঘন ছায়া নেমে আসছে পূব দিকে শৈল সানুতে একটি বর্ণলতায় হলদে ক্যামেলিয়া ফুলের মতো ফুল ফুটেছে খুব নিচে কুলে মেয়েরা পাহাড়তলীর লম্বা লম্বা ঘাস কেটে আঁটি বাঁধছে পূর্ব দিকে যত দৃষ্টি যায় সমতল মাঠ ভুট্টার ক্ষেত খোলার বস্তি কেবল দক্ষিণে পূর্ব পশ্চিমে টানা পাহাড় শ্রেণী ও শালবন থই থই করছে আর সকলের ওপরে উপুড় হয়ে পড়েছে নিকট থেকে দূরে সুদূরে প্রসারিত মেঘ মুক্ত নীল আকাশ একটা মুয়া গাছের তলায় বসে মনি বাড়ি থেকে আনা স্যান্ডউইচ সিদ্ধ রুটি এবং জামালপুর বাজার থেকে কেনা জিলিপি একখানা খবরের কাগজের উপর সাজালে থার্মোফ্লাক্ক খুলে চা বার করে একটা কলাই করা পেয়ালায় ঢেলে বললে এসো হিরুদা দেখলে হিরু অন্নমনস্কভাবে মুহাগাছের গুঁড়িটায় ঠেস দিয়ে সামনের দিকে চেয়ে বসে আছে খাবে এসো কী হলো হিরুদা হিরু নিরুৎসাহভাবে খেতে লাগল সারা বইকালটি যতক্ষণ পাহাড়ের উপর ছিল কেমন যেন অন্যমনস্ক উদাস কী যেন একটা ভাবছে মণি ভাবলে পাহাড়ে বেড়ানোটাই মাটি হয়ে গেল হিরুদার জন্যে পাহাড় থেকে নাম্বার পথে হিরু হঠাৎ বলে মনি একটি মেয়েকে বিয়ে করবে ভাই শেষ অংশ আগামীকাল বন্ধুরা মতামত দিতে ভুলবেন না কুমুর সঙ্গে তো বিয়ে হলো না হিরুর কিন্তু মনের মধ্যে সে রয়ে গেল সারা জীবন এবং এই যে তাদের বিরহ এবং বিচ্ছেদ তার এক মর্মান্তিক কাহিনী এঁকেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই শেষ পর্বে